আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জয়দেবপুর গাজীপুরের। এটি রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। তো এখানে বেশ কিছু পদে লোক নিয়োগ দেবে। তো আমি নিচ থেকে যদি পদগুলো এক এক করে দেখাই, দক্ষ কারিগর 3, ৮,৮০০ থেকে ২১,৩১০, ১৮ গ্রেডের একটি চাকরি এটি। এখানে পদসংখ্যা একটি, এসএসসি ভোকেশনাল বা সমমান কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিএনসি লেথ মেশিন চালনায় পারদর্শী এবং ১ বছরের মেশিনিস্ট ট্রেড কোর্স সম্পন্নধারীদের অগ্রাধিকার দেওয়া হবে এ পদে আবেদন করার জন্য। তারপরে আমরা যদি তার উপরে পদটি দেখি, দক্ষ কারিগর ২, এটি মানে ২ এটি গ্রেড, তাদের একটি গ্রেড দক্ষ কারিগর গ্রেড ২ এ পদসংখ্যা একটি, এটিও ১৮ গ্রেডের ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেসিকে। এসএসসি ভোকেশনাল সমমান শিক্ষাগত যোগ্যতা। এছাড়া কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লেথ মিলিং ও গ্রাইন্ডিং মেশিন চালনায় পারদর্শী এবং ১ বছরের মেশিনিস্ট ট্রেড কোর্সদের অগ্রাধিকার দেবে পদে আবেদন করার জন্য। তারপরে যদি আমরা পরবর্তী দেখি, দক্ষ কারিগর ১, এটিও ১৮ গ্রেডের ৮,৮০০ থেকে বেসিক শুরু করে ২১,৩১০ এ বেসিক যাবে। তো এখানে এসএসসি ভোকেশনাল সমমান। এছাড়াও কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা। এছাড়াও lathe machine, milling machine, press machine, drill machine, shot blasting, sound blasting, dyeing machine, powder coat painting machine, grinding machine ইত্যাদি এগুলো চালনায় যারা পারদর্শী তাদেরকে অগ্রাধিকার দেবে পদের জন্য। তো তারপরে উচ্চ দক্ষ কারিগর ৯,০০০ থেকে বেসিক শুরু করে ২১,৮১৭ গ্রেডের, এখানে ২টি। তো এর আগের পদটি ছিল ১০টি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দেখাচ্ছি, হয়তো আমার বলতে মিসিং হয়েছে। এই পদটি উচ্চ দক্ষ কারিগরের এইচএসসি সমমান ২টি পদ রয়েছে। কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ৬ বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং এছাড়া যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পারদর্শী হইলে গ্রাইন্ডিং মেশিন চালনা, রক্ষণাবেক্ষণ কাজ, লেজার কাটিং ইত্যাদি পারদর্শী হলে তাদেরকে অগ্রাধিকার দেবে। চার্জম্যান ১৬ গ্রেডের একজন নেবে, এইচএসসি সমমান এবং কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে ৬ বছরের অভিজ্ঞতা চেয়েছে তারা। এবং তার উপরে যে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল অটোমোবাইল অথবা পাওয়ার দশম গ্রেডে ১৬,০০০ বেসিক থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অটোমোবাইল অথবা পাওয়ার থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে হবে। এ পদে আবেদনটি অফলাইনে আবেদন করতে হবে, এটি অনলাইনে আবেদন না। আবেদনকারীর বয়স ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ অনূর্ধ্ব ৩২ বছর। তারা অভিজ্ঞতা চেয়েছে একটা বিশাল এবং ৩২ বছরের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের আপনারা কপিটি এই ওয়েবসাইটে পাবেন, নমুনা কপি, ওই কপি আপনারা পূরণ করে। এছাড়া সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ ইত্যাদি সকল কাগজপত্র আপনাদের যথাযথভাবে বাংলাদেশ ডিজিটাল প্ল্যান লিমিটেডের অনুকূলে 200 টাকা মূল্যমানের অফারের যোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করে ডাক বা কুরিয়ার যোগে পাঠাতে হবে। 10ই সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 3টার মধ্যে ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ডিজিটাল প্ল্যান লিমিটেড, গাজীপুর সেনানিবাস, জয়দেবপুর, গাজীপুর 1700 এই ঠিকানায় পাঠাতে হবে। তো আপনারা যদি ফর্মটি আমরা দেখি, আমরা ওদের ওয়েবসাইটে প্রবেশ করেছি। তো আমরা ওয়েবসাইটে নোটিশ বোর্ডে অলরেডি চলে গিয়েছে যে এই লিঙ্কটি আমরা ক্লিক করলে এখানে সার্কুলার এবং ফর্মটি তারা গুগল ড্রাইভের মাধ্যমে দিচ্ছে। তো আমি ফর্মটি আপনাদের জন্য ওপেন করে দেখাই, আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। এটি মূলত তাদের ফর্ম, আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি। তো এই আবেদন ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে, কম্পিউটার টাইপ করে বা সহজে পূরণ করে আপনাদেরকে অন্য যে সকল কাগজপত্রের কথা বললাম এগুলো কাগজপত্র সহ আপনাদেরকে কুরিয়ার বা ডাকযোগে পাঠাইতে হবে। তো আপনারা যারা যোগ্যতা আছে এই পদের জন্য আবেদন করুন, সবার সাফল্য কামনা করছি। আর এ ধরনের ভিডিও পেতে, নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।